আপনি কি কখনো এমন একটা হোটেলের কথা শুনেছেন যেটা 105 তলা, 3000 রুম, 8টি ঘূর্ণায়মান রেস্টুরেন্ট, কিন্তু আজ পর্যন্ত কেউ সেখানে এক রাতও কাটাতে পারেনি? এটা কোনো সিনেমার সেট না, এটা বাস্তবে দাঁড়িয়ে থাকা একটা হোটেল। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং শহরের মাঝখানে, নাম Reyoung, উচ্চতা 1083 ফুট। যে হোটেলকে বলা হয় hotel of doom, অর্থাৎ অভিশপ্ত হোটেল। এর নির্মাণ শুরু হয়েছিল 1987 সালে, আর 35 বছর পরও এটা পুরোপুরি বন্ধ। না খুলেছে না ভেঙেছে, শুধু দাঁড়িয়ে আছে। একটা আতঙ্ক, একটা রাজনৈতিক ব্যর্থতা আর এক অদ্ভুত গোপন নীরবতার প্রতীক হয়ে। একটা গোটা হোটেল যেটা কেউ ব্যবহার করে না, তবুও তার চারপাশে আছে সেনা, নজরদারি আর রাষ্ট্রীয় গোপনতা। আর এ নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে, কেন এই হোটেল কখনো চালু হলো না? এত বছর ধরে এটা শুধু দাঁড়িয়ে আছে কেন? উত্তর কোরিয়া এটিকে লুকাতে চায়, নাকি এটি তাদের অহংকার? আজকের এই ভিডিওতে আমরা জানব এই হোটেলের ইতিহাস, বর্তমান অবস্থা আর কিভাবে এটি উত্তর কোরিয়ার সমাজ ও রাজনীতিতে এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। 1987 সাল, উত্তর কোরিয়ার তৎকালীন নেতা কিম ইল সাং ঘোষণা দিলেন, আমরাও একটা হোটেল বানাবো যেটা হবে বিশ্বে অন্যতম উঁচু হোটেল। আর কেন এই হোটেল বানাতে চেয়েছিলেন জানেন কি? কারণ ঠিক তার আগেই দক্ষিণ কোরিয়া সিউলে তৈরি করেছিল বিশ্বমানের ওয়েস্টিন হোটেল। উত্তর কোরিয়া এটা দেখে সহ্য করতে পারেনি। তাদের লক্ষ্য ছিল বিশ্বকে এত বড় হোটেল বানিয়ে দেখাতে আমরাও পারি। তাই বানানো শুরু হলো এক মহাকায় ভবন, 105 তলা, 3000 রুম, একাধিক ঘূর্ণায়মান রেস্টুরেন্ট। সেই সময়ে ঘোষণা করা হলো এই হোটেল হবে বিশ্বের সবচেয়ে উঁচু ও বিশালবহল হোটেল। এরপর যা ঘটলো সেটা শুনে আপনিও রীতিমতো চমকে যাবেন। কাজ চলছিল দ্রুত গতিতে, কিন্তু মাত্র 5 বছরের মধ্যে 1992 সালে হঠাৎ করে নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। তার কারণ কেবলমাত্র একটাই, উত্তর কোরিয়ার অর্থনৈতিক পতন। সে সময় দেশটি চরম খাদ্য সংকট ও দারিদ্র্যে পড়েছিল। তারা আর এই প্রজেক্ট চালিয়ে যেতে পারেনি। তখন হোটেলটি দাঁড়িয়েছিল একটা বিশাল কংক্রিটের খালি খোলস হয়ে। কোনো জানালা নেই, কোনো দরজা নেই, শুধু এক নিষ্প্রাণ কঙ্কালের মতো দাঁড়িয়েছিল শহরের মাঝে। বহু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম একে বলেছে the world's tallest empty building, the hotel of doom, monument of madness. এমনকি কিছু বছর তো গুগল ম্যাপসে এই ভবন হোটেল বলে দেখাতই না, এমন অবস্থা। উত্তর কোরিয়া তখন এই ভবনটিকে নিয়েছিল চরম বিব্রত। একসময় তো এই ভবনের ছবি সরকারি পোস্টার থেকে পর্যন্ত মুছে ফেলা হয়েছিল। এই হোটেল যেন হয়ে উঠেছিল একটা নিঃশব্দ ব্যর্থতার প্রতীক। এটাই ছিল Reyoung হোটেলের ইতিহাসের প্রথম অধ্যায়। একটা বড় স্বপ্ন, এক ভয়াবহ অর্থনৈতিক বাস্তবতা আর এক স্তব্ধ ভবিষ্যৎ। চলুন পরের পর্বে আমরা জানব Reyoung হোটেলের এখন কি অবস্থা, ভেতরে কি আছে, এই হোটেল কেউ কি ব্যবহার করে, এই সমস্ত তথ্য আমরা জানব ভিডিওর পরের পর্বে।
প্রায় 16 বছর ধরে কাজ একদম বন্ধ ছিল। হঠাৎ 2008 সালে আবার সেখানে নির্মাণ কাজ শুরু হলো। কিন্তু এবার আর উত্তর কোরিয়া একা ছিল না, সাথে ছিল মিশরের বিখ্যাত telecom company Orascom group. Orascom তখন উত্তর কোরিয়ার মোবাইল নেটওয়ার্ক বানাচ্ছিল। সেই প্রজেক্টের অংশ হিসেবেই তারা Reyoung হোটেলের বাইরে কাচের কাজ শেষ করে দেয়। হোটেলের বাইরে চেহারা একেবারে পাল্টে যায়। আগে যেটা ছিল কংক্রিটের একটা মৃত ভবন, কিন্তু সেটাই তখন দেখতে লাগছিল আধুনিক ফিউচারিস্টিক হোটেলের মতো। কিন্তু সত্যিটা হলো ভবনটা আজও বন্ধ। কখনো কেউ রাত্রি যাপন করেনি, কোনো অতিথি প্রবেশ করেনি, রিসেপশন, রুম সার্ভিস, এমনকি লবিও চালু হয়নি। কেবল 2014 সালে হঠাৎ ভবনের ওপর দিকে কিছু এলইডি লাইট লাগানো হয়। তাতে নানা রকম স্লোগান দেখানো হয়, long life Kim Jong Un, prosperity of the nation. এমনকি কিছুদিন আলো দিয়ে এই হোটেলের ওপরেই উত্তর কোরিয়ার পতাকা তৈরি দেখানো হয়। এখন এটা ব্যবহার হয় এক ধরনের প্রপাগান্ডা স্ক্রিন হিসেবে। একটা গোটা বিল্ডিং যেটার ভেতরে কিছুই নেই, তবুও বাইরে থেকে ঝলমলে আর মিডিয়ার ক্যামেরায় আকর্ষণীয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এই হোটেলের ভেতরে লোকজন কি যায়? না, কোনো সাধারণ মানুষ তো দূরের কথা, এমনকি কোনো বিদেশি সাংবাদিকও আজ পর্যন্ত হোটেলের ভেতরের ভিডিও তুলতে পারেনি। এটা যেন শুধু এক দাঁড়িয়ে থাকা স্মারক, একটি সিস্টেমের মনের অবস্থা বোঝানোর মতো কিছু। Reyoung Hotel এখন শুধু একটা হোটেল না, এটা হয়ে উঠেছে এক চুপচাপ বার্তা, যা দেখে বোঝা যায় কখনো কখনো সরকারগুলো নিজেদের ভুল ঢাকতে ভবনের ওপর এলইডি লাগিয়ে দেয়, আর সেটা হয় বাইরে চকচকে, ভেতরে ফাঁকা। পরের পর্বে আমরা জানব এই হোটেলের সামাজিক ও রাজনৈতিক প্রভাব কী, উত্তর কোরিয়ার নাগরিকদের কাছে এর মানে কী, আর এই ভবন কিভাবে হয়ে উঠেছে বিশ্বের চোখে এক বিস্ময় ও ভয় মেশানো প্রতীক। উত্তর কোরিয়ার নাগরিকদের জন্য Reyoung Hotel এক অদ্ভুত জিনিস। এই দেশে তথ্য নিয়ন্ত্রণ করা হয় কড়া হাতে, তাই অনেকেই জানেই না এই হোটেল আসলে কাজ করে কিনা। সরকারিভাবে এটি এখন পরিচিত চমৎকার ভবন হিসেবে। স্কুলের বইয়ে কিংবা খবরের কাগজে এর ব্যর্থতার কথা উল্লেখই করা হয় না। তারা দেখে বিশাল একটা ভবন, চকচকে এলইডি লাইট চলছে, আর খবরের কাগজ বলছে দেখুন আমাদের গর্ব। সাধারণ মানুষ ভেবে নেয় এটা নিশ্চয়ই কোনো বিশেষ ভবন, যেটা শুধুমাত্র গুরুত্বপূর্ণ লোকজনদের জন্য। উত্তর কোরিয়া সরকারের জন্য Reyoung Hotel একটা প্রতীক মাত্র। যদিও এটা হোটেল হিসেবে ব্যর্থ, তবুও সরকার এটাকে ব্যবহার করে দেশের উন্নয়নের মুখোশ হিসেবে। বাইরের দুনিয়ায় যাতে ভাবে, ওহ উত্তর কোরিয়া কতটা আধুনিক হয়ে গেছে। তাই বাইরে লাগানো হয় কাঁচ, আলো, ডিজিটাল স্ক্রিন। এটা আসলে এক শোপিস যেটা তারা দেখায় কিন্তু ব্যবহার করে না। পৃথিবীর আর কোনো দেশে এমন অদ্ভুত ঘটনা নেই যেখানে এত বিশাল হোটেল 30 বছরের বেশি সময় ধরে খালি পড়ে থাকে। কোনো ট্যুরিস্ট নেই, কোনো বুকিং নেই, কোনো কাজ নেই। এই ভবন যেন এক জীবন্ত গল্প, কিভাবে এক স্বপ্নের প্রজেক্ট ধীরে ধীরে ভয় আর লজ্জায় ঢাকা পড়ে যায়।
Reyoung Hotel আসলে আমাদের শেখায়, বাইরের চাকচিক্য দিয়ে সব ঢেকে রাখা যায় না। একটা ভবনের ভেতরে ফাঁকা থাকলে সেটা একদিন না একদিন টের পাওয়া যাবেই। এটা শুধু উত্তর কোরিয়ার ভবন না, এটা হয়ে উঠেছে বিশ্ব রাজনীতির এক প্রতীক, যেখানে গর্ব আর ব্যর্থতা পাশাপাশি দাঁড়িয়ে আছে।